উড়ো দেখি বেলা উড়ো, ইহার সাইফা রইলা। হাই হাই, 6 মাস পর বেলা বাপ ধরবো নাকি আহে শীতে হারে কোলাই না সোজা হতা কছো না দেখি। হ্যাঁ অস্থির হয়ে গেলাম গা। এহারা বুইন যা রইছে দেখাইতাছে, আচ্ছা কুয়াশা পড়ছে আজকে, হ্যাঁ দেখাইতাছে আজকে। ওই আরো শালে ডাকতাছে, ওমরা বলে গরম পানি করে নিছে, ওনাদের তুই গোসল দেখা যা কইছি তো। এই কয় মাসের আমি গোসল দিতাছি না, গোসল দিম আমি জীবন বাঁচে না শীতে গোসল দিমু। কতক্ষণ বই থাকবো না এই রোদের আশায় বই রয়েছি, দুইটা গুন্ডা ধরে আরো খালি বই যাইতাছে। হ্যাঁ এর পরে তখন রাজা নিয়ে দিব, আর জানে কুলাইতাছ না এই শীত যে কবে যাবো। জানার কুলাইতাছ না, শীত গেলে বাঁচি, শীত গেলে আবার বাঁচি আমি। এত শীত করলে কি জানা কুলাই নাই? কাছে বহি
কি ভাই বয়ে রয়েছে নাকি?
হ্যাঁ বয়ে রয়েছে দেখো না, আচ্ছা দিন দেখো না বুন যা রয়েছে।
কিসের নাকি?